আকাশ ছোঁয়া স্বপ্ন আশা, চাইছে জীবন আজ ভালোবাসা। সময়ের সাথে চলছি দুজনে আমরা দুজনা, ঠিকানা অজানা। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। আকাশে ভেসে চল হো হো রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর আহা পার হয়ে দ্বীপান্তর। সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। প্রেমী ও প্রেমী দেখা দাও তুমি, তোমায় খোঁজে আশায় ভালোবাসা সত্যি হলো। যত কথা বলি হয় কবিতা, ভালো লাগে জীবনের ছবিটা। সুরে সুরে সব গান হয়ে যায়, সব কিছু যেন মন ছুঁয়ে যায়, নিজেকে লাগে না যে আর একা। প্রেমী ও প্রেমী সাড়া দাও তুমি, তোমায় খুঁজে আশায় ভালোবাসা সত্যি হলো। মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি। হে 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 হা। এ পথে তুমি কি চলেছ কিছু আগে, তোমারই সুরভি ভাসে যে অনুরাগে।